সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে মিষ্টি একটি আপু, শুনবো তারই জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম?
আমার নাম পায়েল।
কোথায় থেকে এসেছেন?
আমি চাঁদপুর থেকে এসেছি আপু।
বয়স?
20 বছর।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, মা আছে। আসলে আমরা খুবই গরিব। আমার বাবা খুবই অসুস্থ, আমার মা মানুষের বাসায় কাজকাম করে, সেই কারণে আমার বিয়ে শাদী হয়নি। আমার বাবা মা, যখন আমার বাবা কাজ করতে পারতো তখন আমার বাবা আমাকে এসএসসি পর্যন্ত পড়াশোনা করিয়েছে। তো হ্যাঁ, এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছি।
আপনি এসএসসি পর্যন্ত লেখাপড়া করেছেন? হ্যাঁ।
আসলে আমাদের জীবনটা অনেক কষ্টে কেটেছে, সেজন্য আমি আর পড়াশোনা করতে পারি নাই।
বাবা এখন কাজ করে না?
আর বাবা কাজ করতে পারে না, বাবা অসুস্থ, মা কাজ করে।
ও আচ্ছা।
মা মানুষের এখানে টুকটাক কাজকর্ম করে আমাদের সংসারটা চালাচ্ছে।
আপনার ভাই নেই?
না, আমার কোনো ভাই নেই। আমার একটা বড় বোন ছিল, তার বিয়ে হয়ে গেছে, কিন্তু তার সাথে আমাদের এখন কোনো যোগাযোগ নেই। সে আমাদের সাথে কথাবার্তা বলে না।
ও আচ্ছা, সেটা। এখানে একটা কথা কি আপু, পরিবারে যদি বড় ভাই না থাকে, বাবা বয়স্ক হয়, সংসারটা এমনি তো অনেক কষ্টের হয়ে যায়। যেহেতু আপনার মা কাজ করে আপনাদের সংসার চালায়, তার মানে আপনাদের পরিবারটা অনেক কষ্টে কাটছে,
হ্যাঁ, অনেক কষ্টে আমাদের দিন কাটছে, অনেক অভাবে। কারণ বাবা অসুস্থ হয়ে যাওয়ার পরে আমরা খুবই কষ্ট করতেছি। মা একা একা কাজ করে, আর একটা মহিলা মানুষ একা কাজ করে একটা সংসার চালায়, বাবার অসুখ, সেজন্য।
চালানো অনেক টাফ হয়ে যায়। হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি আপু। আপনার কথা শুনে মনে হচ্ছে যে অনেক কষ্টে দিনকাল কাটছে।
জি
এখন আমাদের এখানে কেন আসছেন আপু, এটা যদি একটু কষ্ট করে বলতেন।
আপু, আমি এখানে প্রতিবেদনে আসছি কারণ আমার বাবা মা আমার বিয়ে শাদী দিতে পারছে না। যেহেতু আমরা খুবই গরিব, যৌতুকের টাকা পয়সার জন্য আমার বিয়ে শাদী হচ্ছে না।
যৌতুকের অভাবে।
আপনাদের এখানে আসছি, যদি আমি কোনো ভালো মনের একজন জীবনসঙ্গী পাই, যদি সে আমার দায়িত্ব নেয়, সারা জীবন আমার পাশে থাকে, তাহলে আমি মানে তাকে বিয়ে করতে রাজি আছি। তার সাথে সারা জীবন থাকতে চাই। সেরকম একজন ভালো মনের মানুষ চাই। আর তার বয়সটা যেরকমই হোক, বয়সটার জন্য কোনো বেটার না। সে যদি দ্বিতীয় বিয়ে করে থাকে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি জীবনে অনেক কষ্ট করেছি।
হ্যাঁ, কারণ একটা ছেলে চারটা বিয়ে করতে পারে যদি চার বোন সমান অধিকার দিতে পারে, তাই না আপু?
হ্যাঁ, সেটা হাদিসে আছে। জি।
আর যদি সমান অধিকার না দিতে পারে, অযথা কোনো মেয়ের জীবন নষ্ট করার রাইট কারণ নেই, আমরা যতটুকু জানি। তো আপু, এখানে আপনার ভিডিওটা ছাড়ার পর অনেক দেশ বিদেশ থেকে ভাইয়েরা কল দিবে। যদি কোনো প্রবাসী ভাই আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি ইচ্ছুক?
জি, আমি রাজি আছি।
কারণ প্রবাসীদের মন অনেক ভালো থাকে।
যদি হ্যাঁ, আমি এটা অনেক আগেও শুনেছি, কিন্তু আপু, ও যদি আমাকে মানে বিয়ে করতে চায়, যদি ও আমার দায়িত্ব নিতে চায়, তাহলে ও আমার সাথে সারা জীবন থাকবে, ও আমাকে কখনোই কষ্ট দেবে না। আর ও আমার সমস্ত কষ্টের কথা জেনে শুনে ও যদি আমাকে রাখতে পারে ওর কাছে, তাহলে আমি ইনশাল্লাহ কখনোই ওর মনে কষ্ট দিব না।
সেটাই, কারণ স্বামী স্ত্রীর মহাব্বতটা হচ্ছে বড়, যে একটা স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী স্বামীকে ভালোবাসবে, এটাই তো। তো দুজনকেই মিলমিশ করে নিতে হবে।
হ্যাঁ।
আপু, নামাজ কালাম পড়া হয়?
জি, নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ। আপু, বিয়ের পর কোথায় যাওয়ার ইচ্ছা আছে?
বিয়ের পরে যদি আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত দান করে, তাহলে আমার তার সাথে সৌদি আরবে যেয়ে হজ করার ইচ্ছা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার কথা শুনে অনেক ভালো ভালো লাগলো। আপু, যদি কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায়, তার যদি বাচ্চা থাকে, আপনার কোনো সমস্যা আছে?
না আপু, আমার কোনো সমস্যা নেই, কারণ তার বাচ্চা থাকলেও আমার কোনো সমস্যা নেই, তার যদি কোনো দ্বিতীয় স্ত্রীও থাকে তাহলেও আমার কোনো সমস্যা নেই, কারণ সে যদি আমাকে রাখতে পারে তাদের সাথে, আর সে যদি সবাইকে একই রকমভাবে দেখে তাহলে আমার কোনো সমস্যা নেই। আর সে যদি একজনের সাথে ভালো ব্যবহার করে, একজনের সাথে খারাপ ব্যবহার করে, তাহলে এটা তার নিজের কাছেও তো খারাপ লাগতে পারে।
হ্যাঁ আপু, আপনার কথা শুনে ভালো লাগলো। সুপ্রিয় দর্শক, আপুর নাম পায়েল, উনি এসেছে চাঁদপুর থেকে।
জি, চাঁদপুর থেকে।
আপুর সাথে কেউ যদি আপুর কথা শুনে কষ্ট লাগে, মানে কেউ আপুর দায়িত্ব নিতে চান, তাহলে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপুর কোনো পার্সোনাল ফোন নেই, আপুর একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন। অযথা কেউ অডিও কল ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না, ভয়েস পাঠাবেন, দেন আপুর একটা পিক তুলে পাঠিয়ে দেবেন, আমরা আপুর সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।